হ্যালো ফ্রেন্ড, আমি R K garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছের কুড়ির আসার আগে থেকে কুড়ি আসা পর্যন্ত আমরা যে যত্ন করেছিলাম চন্দ্রমল্লিকা গাছে, সেই যত্ন এখন ঠিকঠাক না করার ফলে আমাদের যে সমস্ত কুড়িগুলো গাছে আসছে সেই সমস্ত কুড়িগুলো কিন্তু সম্পূর্ণরূপে ফুটতে চায় না। বন্ধুরা, অনেক সময় দেখবে কুড়িগুলো থেকে হালকা পাপড়ি বেরিয়েছে, কিন্তু কুড়িগুলো সম্পূর্ণরূপে পরিস্ফুটিত হচ্ছে না এবং কিছুদিন পরে পাপড়িগুলো কিন্তু ঝরে পড়ছে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে ঠিক এরকম কুড়ি দেখা মাত্রই তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা গাছে কি পরিমাণে কুড়ি এসছে। যতগুলো ব্রাঞ্চ ঠিক ততগুলোই কুড়ি। প্রত্যেকটা গাছে কি খাবার দিয়ে এরকম কুড়ি আসছে সমস্ত কিছুই কিন্তু থাকবে এই ভিডিওর মধ্যে। তো তোমরা এরকম কুড়ি দেখা মাত্রই কি করলে তোমাদের এই যে সমস্ত কুড়িগুলো দেখছো সমস্ত কুড়ি থেকেই ফুল ফুটবে এবং ফুলগুলো অনেক দিন যাতে টেকসই হয় সেই সমস্ত কিছুর কিন্তু তথ্য এই ভিডিওর মধ্যে আজকে কিন্তু আমি বলবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং পুরোপুরি দেখো, তাহলে সমস্ত কিছু তথ্যগুলো জানতে পারবে। এবং যে সকল নতুন দর্শকবৃন্দরা আমার এই চ্যানেলে প্রথম এসছো, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু আপডেট পাও। বন্ধুরা, ভিডিওটি যদি সম্পূর্ণ দেখবার পর ভালো লাগে একটা লাইক করে দিও, যাতে ভিডিও করবার প্রতি আগ্রহটা আরও বাড়ে এবং তোমাদেরকে ভালো ভালো ভিডিও যাতে প্রেজেন্টেশন আমি দিতে পারি। বন্ধুরা, প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, চন্দ্রমল্লিকা গাছে এরকম কুড়ি আসবার পর তোমাদের প্রথম কাজ করতে হবে, প্রতিদিন নিয়মিতভাবে তোমাদের কিন্তু মাটির টবে এরকম জল দিতে হবে। কোনো সময় জানি টব শুকিয়ে না যায়। মাটি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে, আর গাছ যদি ঝিমিয়ে পড়ে তাহলে কিন্তু ফুলগুলো ঠিকঠাক পরিস্ফুটিত হবে না, পাতা হলুদ হয়ে যাবে, নানান রকম প্রবলেম কিন্তু তৈরি হবে। তাই তোমরা প্রতিদিন নিয়মিত করে সুন্দরভাবে এরকমভাবে জল দিয়ে দেবে, যাতে গাছটা সতেজ এবং সবুজ সতেজ সম্পূর্ণ ভালো থাকে। তাহলে দেখবে গাছে কিন্তু ফুলের সাইজ, গাছের প্রত্যেকটা ফুল সম্পূর্ণভাবে কিন্তু ফুটবে এবং গাছগুলো কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছের দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, প্রত্যেকটা গাছের দূরত্ব ন্যূনতম তোমরা এক বিঘা থেকে আর একটু বেশি করে রাখবে প্রত্যেকটা গাছকে। দেখো, প্রত্যেকটা গাছ যদি তোমরা কাছাকাছি রাখো তাহলে কিন্তু গাছে ঠিকঠাক সূর্যের আলো পড়বে না, হাওয়া বাতাস খেলবে না, গাছে কিন্তু ফুলের পরিমাণ কম আসবে, গাছগুলো কিন্তু গাছগুলো কিন্তু ভালো গ্রোথ কিন্তু নেবে না। তাই তোমরা প্রত্যেকটা গাছকে এক বিঘা থেকে একটু বেশি এরকম দূরত্বে রাখবে, দেখবে গাছে ফুলের সংখ্যাও বাড়বে, গাছগুলো কিন্তু হেলদি হবে, গাছগুলো কিন্তু ফুলে প্রচুর পরিমাণে তোমরা প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু ফুল পাবে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছের তৃতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, দেখো এই শীতকালে মাঝে মাঝে এই নিম্নচাপ শুরু হয় এবং প্রচণ্ড মেঘলা হয়, এবং এই প্রচণ্ড মেঘলা বা নিম্নচাপের কারণে অনেক সময় দেখবে কুড়ির নিচের দিকে বা পাতার নিচের দিকে এরকম কিন্তু জাত পোকার আক্রমণ করে। এর ফলে কিন্তু কুড়িগুলো সম্পূর্ণ কিন্তু নষ্ট হয়ে যায়। এই জাত পোকার আক্রমণে তোমরা খেয়াল করবে না, তাহলে কিন্তু কুড়িগুলোকে নষ্ট করে দেবে, ফলে কিন্তু কুড়িগুলো একটাও ফুটবে না। তাই তোমাদের লক্ষ্য রাখতে হবে যে যাতে এই ধরনের পোকা যাতে এই গাছে অ্যাটাক না করে। এর জন্য তোমরা প্রত্যেক দশ দিন অন্তর বা সাত দিন অন্তর একটা করে কীটনাশক স্প্রে করবে। যদি কাকা থাকে তাহলে কাকা স্প্রে করবে। এক লিটার জলে তোমরা দু এম এল এর মতো নিয়ে তোমরা সম্পূর্ণ গাছে ভালো করে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু এই পোকার প্রবলেম আর থাকবে না, ফলে গাছে কিন্তু ফুল সম্পূর্ণভাবে ফুটবে। যদি কাকা না থাকে, তোমাদের কনফিডর যদি থাকে তোমরা কনফিডারও ইউজ করতে পারো। এক এম এল দেবে, এক লিটার জলে দিয়ে ভালো করে স্প্রে করে দেবে। এই স্প্রে যদি তোমরা করতে পারো কীটনাশক স্প্রে, তাহলে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হবে না, গাছের ফুলগুলো কিন্তু সম্পূর্ণরূপে ফুটবে এবং একই সাথে কিন্তু সমস্ত ফুল একসঙ্গে কিন্তু ফুটবে। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছের চতুর্থ টিপস হিসাবে তোমাদেরকে আজকের বলবো, বন্ধুরা কুড়ি আসা থেকে শুরু করে কুড়িগুলো যতদিন না পর্যন্ত ফুলে পরিস্ফুটিত হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমরা একটা ফার্টিলাইজার এই গাছে ইউজ করব। আর এই ফার্টিলাইজারটা তোমরা যদি গাছে ইউজ করতে পারো, আর আদার্স কিছু ফার্টিলাইজার এই মুহূর্তে আর লাগবে না। আর এটি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তোমরা দেখতে পাচ্ছ এই যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তোমরা কি করবে, তোমরা এক লিটার জল নিয়ে নেবে। আমি দেখো এরকম বালতিতে একটা এক লিটার জল, এক লিটার জল নিয়ে নিয়েছি এবং এতে আমি ঠিক এক চামচের মতো আমি এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশকে নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ নাইট্রোজেন আছে এবং ছাব্বিশ পরিমাণ হচ্ছে ফসফেট আছে এবং ছাব্বিশ পরিমাণ হচ্ছে পটাশিয়াম আছে। আর এই খাবারটা যদি গাছে প্রয়োগ করতে পারি, আমাদের আর অন্য কোনো রকম খাবার প্রয়োজন নেই। গাছে দেখবে কি পরিমাণে কুড়ি হতে পারে এবং প্রত্যেকটা কুড়ি কিন্তু বাস্ট হয়ে তোমার ফুলে কিন্তু পরিণত হবে। যে সমস্ত গাছের কুড়ি দেখবে ফুটতে চায় না, অল্প একটু ফুটেও তারপরে আর ফুটতে চায় না, সমস্ত কুড়িগুলো কিন্তু ফুটবে এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দিলে। তাই তোমরা এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা এক লিটার জলে তোমরা এরকম সুন্দরভাবে গুলিয়ে নেবে। গুলিয়ে নেবার পর প্রত্যেকটা গাছে দেড়শো থেকে দুশো এম এল জল প্রত্যেকটা গাছে সুন্দরভাবে দিয়ে দেবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। দেখো শীতের গাছ সবসময় রাসায়নিক জাতীয় খাবার ভালোবাসে, তাই এদেরকে রাসায়নিক জাতীয় খাবার যদি দিতে পারো তাহলেই কিন্তু গাছে এরকম পরিমাণে তোমরা কুড়ি এবং ফুলের দেখা পাবে। তোমরা আমার গাছগুলো দেখছো, কী পরিমাণে কড়ি এবং ফুল প্রত্যেকটা গাছে কিন্তু তোমরা এবং কুড়ি এবং ফুলের দেখা পাবে যদি এরকমভাবে খাবার এবং এই যে সমস্ত টিপসগুলো তোমাদেরকে বলছি, এই সমস্ত টিপসগুলো তোমরা যদি ফলো করতে পারো। আমি আমার প্রুফ দেখাই, তারপরে কিন্তু তোমাদেরকে আমি সেই ভিডিওটা সাজেস্ট করি যে আমি এই রেজাল্ট পাই বলে তোমাদেরকে সাজেস্ট করি। দেখো আমি এই খাবার দিচ্ছি, রেজাল্ট পেয়েছি, তাই কিন্তু ভিডিওর মাধ্যম করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা দিয়ে দেখো, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট কিন্তু তোমরা পাবে এই খাবারের মাধ্যমে।